এই রাশিতেই প্রবেশ করেছে কেতু, এই রাশিতেই প্রবেশ করেছে মঙ্গল। ফলে একটা টাসল, একটা ক্ষোভ, একটা ক্রোধের প্রকাশ এই রাশিতে কিন্তু আমরা দেখতে পাব। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। অন্যদিকে সিংহের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া শুরু হয়েছে, তাই সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা ভয়ের মধ্যেই রয়েছেন। সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো সিংহের একাদশে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আছেন। জুন, জুলাই, আগস্ট 3 মাসই সিংহের একাদশে দেবগুরু বৃহস্পতি থাকবেন। সুতরাং সমস্ত সমস্যার একক সমাধান করবার ক্ষমতা সেই বৃহস্পতির রয়েছে এবং এই বৃহস্পতি অতিচারী, বৃহস্পতির গতি কিন্তু যথেষ্ট বেশি। তার কারণে দেবগুরু বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটাও যথেষ্ট বেশি। প্রথমেই বলি, একাদশে বৃহস্পতি সিংহ রাশি বা লগ্নের মানুষদের সাফল্যকে কিছুটা ত্বরান্বিত করবার চেষ্টা অবশ্যই করবে। কিভাবে আপনি আপনার উদ্দেশ্য বা পরিকল্পনাকে বাস্তবায়িত করবেন তার যেন একটা প্রপার গাইডলাইন থাকে। ডাইভার্টেড হওয়ার সম্ভাবনা, ডিস্ট্রাক্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু খুবই বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাড়ি পরিবর্তন, তার একটা সুযোগ আসবে এবং নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট ইত্যাদি সংক্রান্ত মানসিকতা প্রথম দিকটাতে বাড়তে দেখতে পাওয়া যাবে। যেহেতু চতুর্থপতি মঙ্গল লগ্নে অবস্থান করে রয়েছে, গৃহের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে সেই সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে যেতে পারেন যাদের জন্য একটা সময় আপনি অনেকটাই করেছিলেন। সেই সমস্ত মানুষরা যাদেরকে আপনি একটা সময় হিউজ সাপোর্ট করেছিলেন, তাদের মধ্যে আপনার বিরুদ্ধে যাওয়ার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। একের পর এক গ্রহ সঞ্চার আমরা দেখতে পেয়েছি বিগত বেশ কয়েকটি দিনে, এবং এই গ্রহ সঞ্চারগুলির কারণে রাশিচক্রের স্টেবিলিটি সেটা কিন্তু কিছুটা পরিবর্তিত হয়েছে। প্রথমেই শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছেন। রাহু, কেতু, বৃহস্পতি এদের ক্ষেত্রেও আমরা পরপর চেঞ্জ দেখতে পেয়েছি। মঙ্গল কর্কট থেকে 7ই জুন প্রবেশ করছেন সিংহ রাশিতে, 28শে জুলাই তিনি আবার কন্যায় প্রবেশ করবেন। এর ফলে জুন, জুলাই, আগস্ট এগুলি কিন্তু আমাদের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসবে।
আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষজন এই গ্রহ সঞ্চারগুলির কারণে কতটা প্রভাবিত হবেন সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ, রবির দ্বারা প্রভাবিত অগ্নি তত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি। এই রাশিতেই প্রবেশ করেছে কেতু, এই রাশিতেই প্রবেশ করেছে মঙ্গল। ফলে একটা টাসল, একটা ক্ষোভ, একটা ক্রোধের প্রকাশ এই রাশিতে কিন্তু আমরা দেখতে পাব। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। অন্যদিকে সিংহের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া শুরু হয়েছে, তাই সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা ভয়ের মধ্যেই রয়েছেন। এই ভয় কতটা যুক্তিযুক্ত, এই ধরনের নানান প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে, তারই উত্তর আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো সিংহের একাদশে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আছেন। জুন, জুলাই, আগস্ট 3 মাসই সিংহের একাদশে দেবগুরু বৃহস্পতি থাকবেন। সুতরাং সমস্ত সমস্যার একক সমাধান করবার ক্ষমতা সেই বৃহস্পতির রয়েছে এবং এই বৃহস্পতি অতিচারী, বৃহস্পতির গতি কিন্তু যথেষ্ট বেশি। তার কারণে দেবগুরু বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটাও যথেষ্ট বেশি, রাশিচক্রকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা সেটাও যথেষ্টই বেশি। তাই নিশ্চিন্তে থাকা যায়, নির্ভাবনায় থাকা যায়। সমস্যা আসলে তার সমাধান সূত্র কিন্তু আপনার কাছে রয়েছে এবং সেই সমাধান সূত্র দেবেন দেবগুরু বৃহস্পতি। কিন্তু কি সমস্যা আসতে পারে, সমাধান কোন দিক থেকে আসবে, আসুন এবার সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলি, একাদশে বৃহস্পতি সিংহ রাশি বা লগ্নের মানুষদের সাফল্যকে কিছুটা ত্বরান্বিত করবার চেষ্টা অবশ্যই করবে। এই সময় আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন সেইগুলি সম্পর্কে বা সেইগুলির আউটকাম সম্পর্কে আপনাকে একটু ভাবতে হবে। কিছুটা হলেও আপনাকে অবশ্যই ভাবতে হবে কি করছেন, কি ঘটতে চলেছে, কিভাবে এগোচ্ছেন, এই প্রত্যেকটি ধাপ এটি কিন্তু আপনাকে রিয়ালাইজ করতে হবে। এই প্রত্যেকটি ধাপ সম্পর্কে আপনাকে কিছুটা সচেতন হতে হবে। কিভাবে আপনি আপনার উদ্দেশ্য বা পরিকল্পনাকে বাস্তবায়িত করবেন তার যেন একটা প্রপার গাইডলাইন থাকে। ডাইভার্টেড হওয়ার সম্ভাবনা, ডিস্ট্রাক্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু খুবই বেশি। অর্থাৎ যে পথে হাঁটছেন বা যে পথে হাঁটা উচিত সেই পথগুলিকে আইডেন্টিফাই করা, সেগুলিকে সঠিক পথে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা চালানো, এটা আপনার জন্য অবশ্যই উচিত, সব সময় উচিত, সঠিকভাবে উচিত। সুতরাং এই কাজ যদি আপনি সঠিকভাবে করতে না পারেন তাহলে সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। একাদশে বৃহস্পতি অর্থপ্রাপ্তির সংযোগকে বাড়িয়ে তুলবে, কিন্তু সপ্তমভাবে রাহু রয়েছে। পার্টনারের কারণে কিছুটা প্রতারিত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রী সম্পর্ক এটাও কিন্তু একটু জটিল হয়ে উঠতে পারে।
তিনি অর্থাৎ আপনার দম্পতি কি বোঝাতে চাইছেন সেটা উপলব্ধি করার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনার জীবনে কি ঘটতে চলেছে সেটাকে আইডেন্টিফাই করা, এটা কিন্তু কিছুটা হলেও সমস্যা সংকুল হয়ে উঠতে পারে। লগ্ন বা রাশিতে কেতুর অবস্থান কিছু গোপন শত্রুতা উপলব্ধি করতে আপনাকে সাহায্য করবে। কোন দিক থেকে সমস্যা আসছে, কি জটিলতা আপনার জীবনে রয়েছে, এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করা, এইটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। বুঝতে পারবেন কি ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে বা কারা আপনার ক্ষতি করতে চাইছে, কারা আপনার শত্রু, কারা আপনার ভালো চাইছে না, এদেরকে আইডেন্টিফাই করার ক্ষমতা এটা আপনার কাছে থাকবে। ছোটখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু সিংহের ক্ষেত্রে রয়েছে। আত্মীয় পরিজন কুটুম্ব কুল থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার মাধ্যমেও সেই সমস্ত মানুষগুলি কিন্তু কিছুটা উপকৃত হতে পারে। অষ্টম ভাবে মীন রাশিতে শনিদেব রয়েছেন। মূত্রনালীর সমস্যা, শরীরের বাম পার্শ্বে পীড়া বা আঘাত প্রাপ্তির সংযোগ, হাঁটুর নিচের অংশে ছোট্ট চোট লাগা ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে সিংহের ক্ষেত্রে এবং এই 3 মাস কিন্তু আপনাকে বেশ সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ খেয়াল রাখতে হবে এই যে সম্পূর্ণ সময়, এই সময় কিন্তু মঙ্গলের দৃষ্টি শনির ওপরে থাকছে। প্রথমে মঙ্গলের অষ্টম দৃষ্টি, তারপরে মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির ওপরে থাকছে। এই সময় কিন্তু সমস্যা বাড়তে পারে, তাই যথেষ্ট সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। বিহেভিয়ার অ্যাগ্রেসিভ হলেও নিজের উপরে নিয়ন্ত্রণ কিন্তু খোয়ানো যাবে না। নতুন ব্যবসা, নতুন কর্ম ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাড়ি পরিবর্তন, তার একটা সুযোগ আসবে এবং নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট ইত্যাদি সংক্রান্ত মানসিকতা প্রথম দিকটাতে বাড়তে দেখতে পাওয়া যাবে। যেহেতু চতুর্থপতি মঙ্গল লগ্নে অবস্থান করে রয়েছে, গৃহের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবার হলো সমস্যা, যখন আপনি বাড়ি নিচ্ছেন বা বাড়ি কিনছেন সেই সময় কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে বাড়ির পেপারস, কাগজপত্র যেন ঠিকঠাক থাকে। কাগজপত্র ঠিকঠাক না থাকলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সুতরাং বাড়ির কাগজপত্র, পেপারস এগুলো যেন একদম প্রপার এবং পারফেক্ট থাকে, সেই চিন্তা, সেই ভাবনা আপনাকে অবশ্যই করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যান্ত্রিক গোলযোগ, ঝামেলায় পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। এই সময় কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা এটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। তবে যারা বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন তারা কিন্তু রিসেল ফ্ল্যাট কিনতে পারেন। গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই এমন কোনো বিষয় আপনার জীবনে আসতে পারে যেটা গোপন রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এমন কোনো কাজ আপনি করে ফেলতে পারেন যেটা গোপন রাখা অত্যাবশ্যক হয়ে পড়েছে, যেটা আপনাকে গোপন রাখতেই হবে। এমন কোনো ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। খেয়াল রাখতে হবে, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সমস্ত রকম অনৈতিক কাজকর্ম যেটা আপনার মান সম্মান যশ এগুলোকে কিছুটা ডিস্টার্ব করতে পারে, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কর্মক্ষেত্রে সেই সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে যেতে পারেন যাদের জন্য একটা সময় আপনি অনেকটাই করেছিলেন। সেই সমস্ত মানুষরা যাদেরকে আপনি একটা সময় হিউজ সাপোর্ট করেছিলেন, তাদের মধ্যে আপনার বিরুদ্ধে যাওয়ার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে। পেশাগত অস্থিরতা, অশান্তি, সেগুলো থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় নবমপতি, চতুর্থপতি, রাজ্য কারক গ্রহ মঙ্গল আপনার লগ্ন বা রাশির উপরে থাকবে, তারপরে সে আপনার দ্বিতীয় প্রবেশ করবে। এটা অবশ্যই আপনার জন্য পজিটিভ। অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য একটা প্রচেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন। নিজেকে আর একটু স্ট্রং পজিশনে নিয়ে আসবার ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সাবধানতা অবলম্বন করতে হবে আগুন, বিদ্যুৎ এবং তার সঙ্গে সঙ্গে ধারালো অস্ত্র থেকে। নিজেকে নিয়ন্ত্রণে রাখা, নিজেকে আর একটু ভালো রাখার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ধীরে সুস্থে নিজের অগ্রগতির প্রয়াস এটা অবশ্যই আপনাকে করতে হবে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা, অ্যাক্টিভ পলিটিক্সে পার্টিসিপেট করবার প্রবণতা ইত্যাদি বাড়তে পারে। এই সমস্ত ক্ষেত্রে নিজেকে একটু নিয়ন্ত্রিত অবস্থায় রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ধীরে ধীরে আপনি নিজের জীবনকে যথেষ্ট সুন্দর করে তুলতে সক্ষম হবেন, যথেষ্ট গুছিয়ে নিতে সক্ষম হবেন আপনি। মোটের ওপর আগামী 3 মাস সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য যথেষ্ট স্টেবল হতে চলেছে এবং এই সময় আপনি ডেভেলপ করতে পারবেন। এই সময় আপনার চোখ, কান, নজর খোলা রাখতে হবে এবং যা কিছু সমস্যা জীবনে আসুক না কেন সেটাকে গভীরভাবে পর্যালোচনা করতে হবে। তার সমাধান সূত্র আপনাকেই খুঁজে বার করতে হবে। ডিপেন্ড করা যাবে না কারোর উপরে, কারণ আপনার লগ্নে কেতু রয়েছে, আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন এবং ইনফ্লুয়েন্সড হলে পরে সেই সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাই খেয়াল রাখতে হবে যে কাজটা আপনি করছেন সেটা আপনার নিজের মাধ্যমেই সম্পূর্ণ হোক। রয়েছে উচ্চ বিদ্যার সংযোগ, ডেভেলপমেন্টের সম্ভাবনা, নিজেকে আরেকটু প্রতিষ্ঠিত করে তোলবার প্রয়াস, এই সমস্ত বিষয়গুলোই আপনার জন্য পজিটিভ হতে পারে যদি কিছুটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। দুটি বিষয় খেয়াল রাখতে হবে, চতুর্থপতি নবমপতি মঙ্গল সে আপনার লগ্নে, পঞ্চমপতি বৃহস্পতি তিনি আপনার একাদশে। আপনার রাশিচক্র এটি কিন্তু ব্যালেন্সড কন্ডিশনেই আছে।
এই সময় যদি বড় সমস্যা আসে তখন বুঝে নিতে হবে যে গ্রহ অবস্থান অথবা দশা, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান এবং এই ট্রানজিট, এই গোচর, এই গ্রহ সঞ্চার, এরা পরস্পরের পরিপন্থী। সেই ক্ষেত্রে আপনাকে সমস্যা ফেস করতে হচ্ছে। সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করতে হবে। যেহেতু লগ্নে কেতু এবং অষ্টমে শনিদেব অবস্থান করে রয়েছেন, বহু মানুষের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। যদি জ্যোতিষের প্রতি আগ্রহ বাড়ে তাহলে আমরা রয়েছি আপনার পাশে। অনলাইন অফলাইনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখবেন তারা সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। একটা কম্প্যাক্ট কোর্স যেখানে বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের সঙ্গে আমরা নিয়ে এসেছি হস্তরেখা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র সম্পর্কিত বিশদ আলোচনা। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। 4টি সাবজেক্ট, 2 বছরের কোর্স, 4টি সেমিস্টার, 4টি সার্টিফিকেশন। এই 4টি সেমিস্টারে 4টি সার্টিফিকেশনের মাধ্যমে আপনি কিন্তু জ্যোতিষ পেশা জগতে পদার্পণ করতে পারবেন। জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য সমস্ত শিক্ষার পরে আপনি পেশাদারি মানসিকতা নিয়ে শুরু করতে পারবেন আপনার কাজ। তাহলে দেরি না করে সরাসরি যুক্ত হন আমাদের সঙ্গে। রয়েছে ট্যারো রিডিংয়ের শর্ট টার্ম কোর্স, রয়েছে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে জ্যোতিষ শিক্ষার সুব্যবস্থা। তাহলে সিংহ রাশি বা লগ্নের মানুষ আপনারা ধীরে ধীরে নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারছেন। এই গ্রহ সঞ্চার আপনাদের জন্য পজিটিভ অবশ্যই হতে চলেছে। নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের জীবনের লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে চলার চেষ্টা, সেলফ মোটিভেশন, এইটা আপনাকে অর্জন করতে হবে। নিজের জীবনকে নিজের মতো করে গঠন করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন মৈত্রী দাস, 17/2/1997, জন্মস্থান রানাঘাট, টাইম অফ বার্থ 7টা। এবছর কি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে? আর যদি না থাকে তাহলে কবে হবে বলুন। মৈত্রী, এবছর বিয়ে হওয়ার সম্ভাবনা আছে নভেম্বর এবং ডিসেম্বরে। এই কম্বিনেশন কন্টিনিউ করবে 2026 সালের জুলাই মাস পর্যন্ত, অর্থাৎ আগামী শ্রাবণ মাস পর্যন্ত। এর মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল। তবে মঙ্গল দোষের কারণে বিবাহিত জীবনে কিন্তু কিছুটা অশান্তি, অস্থিরতা আসছে। এই বিষয়ে তুমি অবশ্যই তোমার নিকটবর্তী কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।